আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, এই যে পেঁয়াজের মার্কেটে চলে আসলাম, বাজার আপডেট, বাজার তথ্য জানিয়ে দেওয়ার জন্য আপনারা কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজার আপডেট জানতে পারবেন। বাজার দরে, বাজার দামে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, কত করে পেঁয়াজের দাম রয়েছে, সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। আর আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজার আপডেট, বাজার তথ্য কিন্তু জানতে পারবেন। প্রতিনিয়ত আপডেট জানিয়ে দেই পেঁয়াজের আপডেট আপনাদের সকলের মাঝে। আপডেট আপনারা যেহেতু আপনারা জানেন অথবা জানতে পারেন আমার কাছ থেকে, সেরকম তথ্য কিন্তু আপনাদের মাঝে মিলিয়ে দিই অথবা জানিয়ে দিই। তো সেই ক্ষেত্রে এই আজকের বাজার দরে আমার হিসাব আমি পাচ্ছি না, কারণ হচ্ছে যে পেঁয়াজের দাম কি এভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা আছে, সেটা কিন্তু জানানোর জন্য। তো দর্শক, আপনারা কিন্তু এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, বর্তমান মার্কেটে পেঁয়াজের দাম কেমন রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, সেটা কিন্তু মার্কেটে বেচা বিক্রি হচ্ছে, কত করে বেচা বিক্রি আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। দর্শক বন্ধু, আপনারা কিন্তু বর্তমান জানতে পারবেন বর্তমানে আমার কাছ থেকে পেঁয়াজের দরদাম, এই পেঁয়াজ মার্কেটে কত টাকা অথবা কত টাকা পরিমাণ বিক্রি হচ্ছে, বাজারে কীভাবে কি পেঁয়াজের দরদাম থাকবে নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু আপনাদের সকল মাঝে জানাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে পেঁয়াজ, সেই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, সেই পেঁয়াজ মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, পেঁয়াজের দাম কীভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা আছে, তাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজের দাম, সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাও কিন্তু আপনারা সকলে কিন্তু জানতে পারবেন। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন পিছনে, এই দেশ ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে সে পর্যন্ত আপনারা ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সে পর্যন্ত আপনারা সকলের সঙ্গে থাকেন।
দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও আপনাদের সাথে চলে আসলাম আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য, বাজারে দরদাম জানিয়ে দেওয়ার জন্য, বাজারে কেমন দাম রয়েছে, কত করে বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। আপনারা কিন্তু আমার কাছ থেকে জানতে পারেন বর্তমান বাজার আপডেট, বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের দাম। এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে, এই ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে আজকের বাজারে সর্বোচ্চ পাইকারি দাম বেচা বিক্রি চলছে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই টাকা। আর এই একবার দূরে দেওয়া যাচ্ছে সেগুলো কিন্তু একই দামে বিক্রি হচ্ছে আজকের বাজার দর। দর্শক।